জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আষাঢ় মাসের যে শুক্লা তৃতীয়া থেকে নবমীর তিথির মধ্যে যে কোনো শনিবার বা মঙ্গলবারে যে বিপত্তারিণী ব্রতের অনুষ্ঠান আছে, সেই ব্রত অনুষ্ঠান কিভাবে পালন করবে বা এর কি কি বিধিনিষেধ আছে এবং এই পালনে কিভাবে সংসারের মঙ্গল কামনা হবে বা সংসারে যে বাধা বিপত্তি মায়ের কৃপায় দূর হয়ে যাবে, সেই বিষয়ে আমি কিছু বিস্তারিত কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। এই ব্রতের মেয়ে ছেলেদেরই বেশি অধিকার। এই ব্রত করার আগে যে আগের দিন অবশ্যই কিন্তু নখ কেটে নিতে হবে এবং নিরামিষ ভাত তরকারি খেতে হবে এবং পরের দিন যে মায়ের জন্য যে ভোগ বা শীতল নিজের হাতে কিন্তু তৈরি করাটাই ভালো। এই উপকরণগুলি হলো যে প্রয়োজন মতো লুচি, সুজি, কাঁঠাল পাকা, আনারস, কলা পাকা এবং আঞ্জির এবং যেটা সবুজ মুগ কলাই এবং 13টি লাল সুতোর পাড়ি এবং দুর্ব ঘাস, এইসব নিয়ে যেখানে আমাদের মায়ের মন্দির আছে কিংবা হয়তো কোনো গ্রামের ভিতর একত্রিত হয়ে মহিলারা কোনো হরি মন্দিরে বা কারোর বাড়িতে এই অনুষ্ঠান করে থাকে। এবং এই অনুষ্ঠান করার আগের দিন হবিষ্য বা নিরামিষ আহার করতে হয়। ব্রতের দিন পূজা শেষে ব্রতকথা শুনে সেই আসনে বসেই ফল, মূল ও মিষ্টান্ন কিংবা লুচি পুরি খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়। লাল সুতোয় 13টি গাঁট ও দূর্বা দিয়ে পুরুষদের ডান হাতে এবং মেয়েদের বাম হাতে বাঁধতে হয় এবং পুজোর শেষে পুরোহিতকে ফল, মূল ও যথাসাধ্য দক্ষিণা দিতে হয়। এই ব্রত পালন করলে সংসারের সকল বিপদ কেটে যায়। এই ব্রতকথার কীভাবে প্রচার হয়েছিল তা আমি এখানে বলছি। সেটি হলো যে বিদর্ভ দেশে এক রাজা ছিলেন। তার রানী খুব ভক্তিমতী ও স্বামী ভক্তিপরায়ণা। রানী নিষ্ঠা সহকারে বিপত্তারিণীর ব্রত করলেন। এক মুচিনির সঙ্গে তিনি সই পাতিয়েছিলেন। মুচিনিকে তিনি প্রায়ই নানা রকম ফল ও খাদ্যদ্রব্য উপহার দিতেন। মুচিনি খুব গরিব, তবু তার খুব ইচ্ছা রানীকে কিছু দেওয়ার। রানী রোজই বলেন যে একদিন তোমার কাছ থেকে চেয়ে নেব, কিন্তু চাওয়া আর হয় না। হঠাৎ একদিন রানী বলেন, তোমরা তো গো মাংস রান্না করো, একদিন একটু নিয়ে এসো, দেখব কী রকম। মুচিনি রানীর কথা শুনে খুব খুশি। খুব যত্ন করে সে গো মাংস রান্না করে তারপর কাপড় চাপা দিয়ে রাজবাড়িতে এসে হাজির হয় গো মাংস নিয়ে। রানী তো আর খাবেন না, শুধু দেখবেন, তাই যত্ন করে ঢাকা দিয়ে রাখলেন। এদিকে হয়েছে কি, মুচিনি গোপনে গো মাংস আনল বটে, কিন্তু রাজবাড়ির একটি চাকর তা দেখতে পেয়ে গেল। সে রাজাকে এসে সব কথা বলতেই রাজা এসে রানীকে বললেন, মুচিনি তোমাকে কি দিয়ে গেছে? যদি আপত্তিকর কিছু সে রেখে গিয়ে থাকে তাহলে আমি তোমার শিরচ্ছেদ করব। রানী বিপদে পড়ে ভয়ে কাঁদতে কাঁদতে এক মনে মা বিপত্তারিণী দুর্গাকে ডাকতে লাগলেন। মা বিপত্তারিণী দুর্গা ভক্তের আকুল কান্নায় স্থির থাকতে পারলেন না। রানীর কানে কানে বললেন, দেখবে সব ফুল হয়ে গেছে। রানী তখন রাজাকে সেই ফুল এনে দেখালেন। রাজা চাকরকে তিরস্কার করলেন। মা বিপত্তারিণী দুর্গার কৃপায় রানীর সমস্ত বিপদ কেটে গেল। সেই থেকে এই ব্রতের কথা চারদিকে প্রচার হল। জয় মা তারা, জয় মা বিপত্তারিণী দেবী দুর্গা, বিপদ নাশিনী দেবী দুর্গে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সুধা নমস্তুতে। জয় তারা। আমি এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। এবছর আষাঢ় মাসের দুটি দিন আছে, একটি হলো 24 তারিখ এবং দ্বিতীয় হলো 28 তারিখ। প্রথম বারটি পড়ছে মঙ্গলবার এবং শেষ বারটি পড়ছে শনিবার, এবং এই শনিবারেই মায়ের বিপত্তারিণী ব্রতের অনুষ্ঠান শেষ হচ্ছে। আপনারা যেভাবে করতে পারেন, হয় কেউ প্রথমবারেই করে কিংবা হয়তো সে কেউ কেউ শেষের শনিবারেই পালন করে। জয় মা তারা।